এরকম একটা আন্তরিকতা, ভালোবাসা পেলে আসলে কার না ভালো লাগে। আমি ঘুরে বেড়াচ্ছি পাকিস্তানের গ্রামগঞ্জে, আর এখানে দেখেন চতুর্দিকেই হচ্ছে আলুর চাষাবাদ। বয়ান হচ্ছে মসজিদে, ওজু করে নামাজে বসে যাব। পেপসি ওয়ালা?
पेप्सी वाला, ये लेज नहीं खाते हम लोग, चिप्स लेज।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একে তো গ্রামীণ জীবন দেখছি, দ্বিতীয়ত এরকম সব পুরানা ঐতিহ্যগুলো দেখছি। সাইড দিয়ে হচ্ছে লেবু করা আছে, মানে এটা হচ্ছে একটা গার্ড করা, আর ভেতর দিয়ে হচ্ছে মালটা বাগান।
ये वो गंदम हुई है।
কত সুন্দর গ্রামীণ জীবন, গরু মহিষ সব বাড়ির সামনে এরকম বেঁধে রাখছে। আমাদের দেশেও যেরকম পল্টনের ব্যবস্থা আছে, এখানেও কিন্তু সেরকম। এর মাঝখান দিয়ে এগুলো হচ্ছে ওই বাইতা শাক বলি আমরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Multan থেকে প্রায় বিশ কিলোমিটার দূরের একটা গ্রাম থেকে। আর আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো Multan এর বিভিন্ন গ্রামের এখানকার মানুষের জীবনচিত্র, লাইফস্টাইল দেখাবো, খেতি বাড়ির যে কাজকর্ম সব কিছু। আমি মাঠে ঘাটে সব জায়গায় গিয়ে মানুষের সাথে কথা বলে এখানকার কৃষ্টি কালচার সব কিছু দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকুন, আর অবশ্যই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এক পাশে এরকম খাল, এই পাশ দিয়েই চলে গেছে হাইওয়ে Multan Bahawalpur
कैनाल, इसको कैनाल बोलते हैं।
ক্যানেল, इसको बंगाली जबान खाल, खाल खाल नाला क्या
कैनाल। खाल हमारा सराइकी ज़बान, हाँ हमारा सराइकी ज़बान में बोलते हैं नहर।
नहर।
हाँ नहर। बहुत अच्छा लगा, बहुत ज़बरदस्त मज़ा आया। हम आपको Pakistan एंजॉय कराएंगे।
हमारे साथ मिलने के बाद आपको ख्वाहिश हुआ वो बांग्लादेश जाने के लिए,
हाँ ये ज़रूर इंशाअल्लाह बांग्लादेश आएंगे हम आपके पास
तो बांग्लादेश आएंगे तो मैं आपको विजिट कराएंगे मेरा जो बांग्लादेश,
इंशाअल्लाह ज़रूर। जब आएंगे विज़िट के लिए तो इंशाअल्लाह आपके पास आएंगे और आपका बांग्लादेश विज़िट भी करेंगे और एंजॉय भी करेंगे।
इंशाल्लाह इंशाल्लाह।
हाँ ये दान रेली है।
हाय इब्राहिम, हेलो, कैसे हो आप? मजा आया? সব দোকানের সামনে এরকম চার পায়ে দেয়া, এই যে এখানেও দেখেন চার পায়েতে রেস্ট করছে। এখানকার কালচারগুলো জাস্ট অন্য লেভেলের।
কালকে যে এরিয়াতে গিয়েছিলাম সেখানেও দেখিয়েছি কত আম বাগান। এখানে দেখেন লাইন বাই লাইন এখানে আম গাছ রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির আমের বাগান পুরো Multan জুড়েই রয়েছে। আমের দিনে আসলে এখানে মজা করে আম খাওয়া যাবে।
आम के मौसम में आए होते तो आपको आम खिलाते।
হ্যাঁ, ভাই বলতেছে আপনি যদি আমের মৌসুমে আসেন তাহলে আপনাকে আম খিলাইতে পারতাম। হ্যাঁ, এটা হচ্ছে Multan এর একটি জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান এয়ার ইউনিভার্সিটি। শীতের কাপড় নিয়ে আসছিলাম, জ্যাকেট অলরেডি খুলে ফেলছি, আমার পেছনে শার্ট ভিজে গেছে। এদিকে দেখেন কি পরিমাণ আলু ক্ষেত, আর প্রত্যেকটা ফসলের চাষাবাদ হয় খুবই ভালো। এটা মাটি আর ফসলের ক্ষেত দেখলেই মোটামুটি আন্দাজ করা যায়। এখানে আলুর চাষাবাদের প্রচুর পরিমাণ যেরকম চাহিদা আছে, সেই সাথে চাষাবাদের ফলাফলও খুব ভালো আসে। এটা হচ্ছে ক্যানেল এখানকার। আর আমরা এরকম রাস্তা আর ক্যানেলের পাশ ধরেই যাচ্ছি সামনের দিকে। কোন এরিয়াতে যাব জানি না, বাই নিয়ে যাচ্ছে আর কি। जो एरिया से जाएंगे वो गांव का नाम क्या?
तो अरपुली बस्ती गरीबाबाद,
কাপড়িওয়ালা পল্লী বস্তি আরুপল্লী বস্তি গরুবাবাদ। প্রথমবার বলতে গেলে আমার একটু মানে জড়ায় যায় আর কি কথাগুলো, কারণ নতুন নতুন শোনার পরে উচ্চারণ করা যায় না। এমন এরিয়া দিয়ে ঘুরে বেড়াচ্ছি, অন্যরকম এক অভিজ্ঞতা। আপনাদেরকে সাগর দেখিয়েছি, পাহাড় দেখিয়েছি, ভয়ঙ্কর সব রাস্তাঘাট দেখিয়েছি। এখন দেখতে পাবেন আপনারা পাকিস্তানের গ্রামাঞ্চল।
ये गांव का माहौल, मतलब ये जानवर रोड के ऊपर है।
কত সুন্দর গ্রামীণ জীবন, গরু মহিষ সব বাড়ির সামনে এরকম বেঁধে রাখছে।
ये सारे हमारे फैन बैठे हुए हैं। अस्सलाम वालेकुम।
হ্যালো, সবাই বাইরে রোদ তাপাচ্ছে।
घास है।
এখন যেই এরিয়াতে আছি এটা হচ্ছে জাবেদ ভাইয়ের নানার বাড়ির এলাকা। এখানে এই যে যাদেরকে দেখছেন এরা সবাই তার ছোটবেলার বন্ধু, ফ্রেন্ড, দোস্ত বলে আর কি, দোস্ত বলতেছে। আসলে নানার বাড়িতে গেলে ছোটবেলা থেকে যাতায়াত করলে যেরকম হয় অনেক আপন আপনার লোক হয়। আর তার একটা চাচাতো মামা এখানে বসে আছে। এখানের গ্রামীণ জীবনগুলো,
ये मेरे नाना अबू का हाथ का बना हुआ घर है।
আচ্ছা আচ্ছা, দেখেন সব হচ্ছে আহ ইটের বাড়ি ঘর। দেখে যদিও অনেকটা একটু রুরাল এরিয়া বা গরিব মনে হলেও এখানে বেশিরভাগই কিন্তু এরকম ইটের বাড়ি ঘর হয়।
আর এখানে ড্রেসটা সবার দিকে তাকালে লক্ষ্য করতে পারবেন, তাদের থেকে আমাদের একটা কমন পার্থক্য, আমরা শার্ট প্যান্ট টি শার্ট এগুলো পরে অভ্যস্ত, আর তারা সবাই হচ্ছে এই যে সালোয়ার কামিজ, পাঞ্জাবি বলা বেঙ্গলি, বেঙ্গলি যেমন পাঞ্জাবি বলে।
पेपर हो गया। हाँ, सलवार कमीज पंजाबी, हाँ सलवार कमीज। आओ आओ कम इन।
হ্যাঁ, এরকম একটা গ্রামীণ পরিবেশে আছি। আর আমরা এই যে এই বাড়ির ভেতরে প্রবেশ করব।
हाँ, पंखा चलाओ, गर्मी लग रही है।
মাশাআল্লাহ,
हाँ
এখানকার লোকাল লাইফ স্টাইল। ए, ए दोस्त और मामू का बेटा कौन सा है?
हाँ, ये रिश्तेदार भी हैं, दोस्त भी हैं जी।
अच्छा, भाई का नाम क्या बोला?
आसिफ, हाँ कज़न भी, कज़न कज़न भी है।
आसिफ भाई। काजिन, काजिन फ्रेंड, मा, मामू का बेटा, মামু কা বেটা।
हाँ मामू का बेटा जी।
আচ্ছা, এখন আছি হচ্ছে ভাইয়ের নানার বাড়ি এরিয়াতে, জাবেদ ভাইয়ের, আর এটা হচ্ছে মামাতো ভাই। আমরা এই বাড়িতে এখন কিছুক্ষণ রেস্ট টেস্ট নেব। পাকিস্তানের Multan ডিস্ট্রিক্ট এরিয়া থেকে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ভাওয়ালপুর যাওয়ার রোডে, এটা কে আরাপল্লী কাপড়িওয়ালা, কাপড়ি আরাপল্লী কাপড়িওয়ালা নামের একটি গ্রামে।
आरापुली, हाँ कपड़ी वाला अड्डा आरापुली।
আর এটি হচ্ছে জাবেদ ভাইয়ের পুরানা গ্রাম। তারা এই গ্রামে আগে বসবাস করতো। এখানে হচ্ছে তার এখনো নানার বাড়ি, নানার যে ভাই ব্রাদার ছিল তারা সবাই এখানে বসবাস করে। আর এখানে দেখেন আমি আসার পরে জাবেদ ভাই আমাকে নিয়ে আসছে। এখানে এটা হচ্ছে তার মামা লাগে। ও জাবেদ ভাই আপনি কি লাগে?
मैं भी मामू
মামা বি। হ্যাঁ, এই যে আমার দুই পাশে বসে আছে তার দুই দুইটা মামা। আর সেই সাথে দেখেন গ্রামের তার ছোটবেলার যে দোস্ত বন্ধু বা ভাই ব্রাদার যারা আছে তারা সবাই দেখেন আমাকে দেখার জন্য, সি অফ করার জন্য, বা বাংলাদেশ থেকে একজন আসছে এটা শোনার পরে দেখেন সবাই এখানে আসছে। এটা অন্যরকম একটা ভালো লাগা, এখানকার মানুষের আন্তরিকতা জাস্ট অন্য লেভেলে। এই সবাইকে ডিস্ট্রিবিউট করে খাবার টাবার দিচ্ছে আর কি। বেশ ভালো লাগছে এরকম একটা আন্তরিকতা ভালোবাসা পেলে আসলে কার না ভালো লাগে। আমি এত দূর থেকে আসছি, আর এই যে সবাই মানে এখানে কে কোথায় ছিল সবাই চলে আসছে এখানে, অন্যরকম একটা আড্ডা তৈরি হয়ে গেছে। সবাই সবার সাথে গল্প গুজব চলতেছে, সবার সাথে ইন্ট্রোডিউস হচ্ছে, নাম জানছি, কে কোথায় থেকে আসছে, কি সব মিলিয়ে আরও কথা হবে, আড্ডা হবে। বেশ ভালো সময় কাটাচ্ছি পাকিস্তানের গ্রামে এসে। আজকে হচ্ছে জুমার দিন, আমরা নামাজ পড়বো। তার আগেই আসিফ ভাই, জাবেদ ভাই সহ আরো তার গ্রামের বেশ কয়েকজন ভাই মিলে আমরা সামনে যাচ্ছি একটা এরিয়াতে, সেখানে ঘোরাঘুরি শেষ করে আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ।
यहाँ पर मेरी पैदाइश हुई थी। ये हमारा बस्ती है। अस्सलाम वालेकुम मामू जी।
এ বস্তি
हाँ, ये बस्ती जिसको गरीब आबाद बस्ती बोलते हैं।
গরিব আবাদ।
हाँ, गरीब आबाद।
এই হচ্ছে এই যে সাহিল জাভেদ ভাইদের আগে পুরানা বাড়ি ছিল, এখন হচ্ছে তারা ওই অন্য একটা এরিয়াতে চলে গেছে যেখানে আমি থাকতেছি আর কি, ওনাদের বাড়িতেই। গম ভাঙানোর মেশিন
ये इस गली में हमारा घर है, वो आखिरी कोने वाला।
इस गली में।
हाँ
ওকে, ও जाने के টাইম দেখা
हाँ
পরে মার্কেটে হোলসেল করা হবে। তবে এই সব কাজে বেশিরভাগই আমি দেখছি মহিলারা নিয়োজিত। কেন এই যে লাইন বাই লাইন আলু তুলে সেগুলোকে বস্তাবন্দি করা হয়েছে অলরেডি। পাকিস্তানের আলু ক্ষেত এখানে দেখেন, একদম ক্ষেতের পাশেই কত সুন্দর একটা মসজিদ, সেই সাথে একটা মিনারও তৈরি করা হয়েছে। এই ডেরা
ভালো লাগে।
আর এগুলো হচ্ছে সবই আলু ক্ষেত। এখানে বেশিরভাগ চাষাবাদগুলো কেল বাই কেল এভাবেই দেখেন লম্বা লাইন করে কেল করা আছে। এভাবেই ভুট্টা থেকে শুরু করে সবজি টবজি সবকিছু এভাবেই চাষাবাদ করে, যার ফলে মানে এখানে চাষাবাদগুলাও খুবই ভালো হয়। ঘুরে বেড়াচ্ছি পাকিস্তানের একদম রুরাল এরিয়াগুলোতে, গ্রামগঞ্জে। আর এখানে দেখেন চতুর্দিকেই হচ্ছে আলুর চাষাবাদ। এই সবগুলোই হচ্ছে এখন আলু উঠানের সময় হয়ে গেছে। এই যে গাছগুলো অলরেডি উপর থেকে সব মরে গেছে অনেক। এগুলো হচ্ছে গরুকে খাওয়ানো হয়েছে বা গাছ টাছ উঠায় ফেলছে। এগুলো আস্তে আস্তে ক্লিন করা হবে আর আলু তোলা হবে। আর আলু তুলে হচ্ছে এখানে মেশিনের মাধ্যমে এরপরে লাইন বাই লাইন সব আলু উঠিয়ে রেখে দেয়, দেন হচ্ছে এগুলো বস্তাবন্দি করে। ঘুরতেছি আসিফ ভাইয়ের এলাকায়, সেই সাথে আরো ভাই ব্রাদার রয়েছে। নাম কি ভাই?
यूसुफ।
ইউসুফ ভাই আর উসমান উসমান ভাই। তো সবাই একসাথে ঘুরতেছি। আমাদের আরো কিছু ভাই ব্রাদার মোটরসাইকেল নিয়ে আগেই সামনে আগিয়ে গেছে। আর इधर कौन सा कौन सा फसली हो वो ये?
यहाँ पे मेहदी हसन भाई, अभी पहले सबसे पहले यहाँ पे मक्की का हुआ था फसल, वो ख़त्म किया।
अच्छा,
उसके बाद अभी इन लोगों ने आलू, मक्की यानी मकई जिसको बोलते हो, सिटी लगती है जिसपे
मक्खी मीन क्या है?
घास होता है।
घास होता है, मकई यानी कि वो जिसके अंदर वो इतने वो सिटा सा लगता है, उसके बाद दाना होता है, मक्के ही बोलते हैं।
अच्छा, वो आ, चिल्ली चिल्ली चिल्ली।
हाँ छल्ली, पंजाबी में छल्ली, लेकिन उर्दू में मकई बोलते हैं इसको।
अच्छा, उर्दू में मक्कई बोलते हैं और पंजाबी चिल्ली है और बंगाली भुट्टा है।
हाँ जी, पंजाबी छल्ली कहते हैं। हाँ भुट्टा, आप लोग भुट्टा, हम लोग उसको छल्ली बोलते हैं, सिटी भी बोलते हैं, सराइकी में सिटी बोलते हैं।
<laughs> अच्छा अच्छा
हाँ जी, पहले वो हुआ था, अभी ये हम लोगों ने इधर ये आलू काश्त किया है। जैसे अब ये आलू का फसल अभी माशाल्लाह तैयार है, ऊपर से ये घास वगैरह निकाला, इसके अंदर अभी आलू पड़ा हुआ है।
अच्छा, ये बीघा समझ आते हैं आप?
ये
ये खेती का एक तैतीस डिसिमल बेगी बेगी बे अच्छा, एकड़ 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 एक एकड़ से कितना शतांश डिसिमल और शतांश?
हाँ बेगी होता है, एकड़ होता है, उर्दू में एक एकड़, एक बीघा होता है, बीघा एकड़ आलू कितने भी कितने मन निकलता है, दो दो सौ कट्टा हो जाता है, गट्टू बोलते हैं जिसको।
हाँ हाँ, अच्छा, दो सौ कट्टा बस्ता जल्ली दो सौ।
जाली बोरी, हाँ जाली हो गई यानी कि थैली हो गया, उसको गट्टा दो सौ कट्टा निकल आता है इसमें से आलू का एक एकड़ में।
हाँ हाँ, एक एकड़ में। अच्छा अच्छा, और आ,
ना बेटा,
मकई जो होती है वो दो तकरीबन दो सौ मन भी निकल आती है, और उसको तकरीबन डेढ़ सौ भी होती है, दो सौ भी होती है। अभी पहले मकई था, अभी इन लोगों ने ये आलू काश्त किया है। इसके बाद अभी जब
अच्छा, एक साल में कितना फसली हुआ?
एक साल में तीन
एक साल में तो हम लोग चार पांच फसल निकाल लेते
चार चार
तीन तीन तीन
हैं, चार फसल,
फस
चार चार निकाल लेते हैं साल
चार। पहले
कौन सा कौन सा कौन सा है?
में चार।
पहले मकई,
पहले मकई और भुट्टा, पहले भुट्टा भुट्टा।
हाँ पहले भुट्टा, और अभी आपके सामने ये आलू निकाला, ये आलू है, ये सफेद वाला है।
হ্যাঁ, এই দেখেন, এই যে ক্ষেত থেকে আলু তুলতেছে।
ये इसके ये जो सफेद आलू बीजा ना वो लेके जाते हैं
पेप्सी वाला।
हाँ, पेप्सी बोतल वाला
पेप्सी वाला। ये लेज नहीं खाते हम लोग, चिप्स बोलते हैं लेज,
हाँ हाँ हाँ, लेस, हाँ
ये वो बनाते हैं
हाँ इसका वो लेज बनाते हैं।
हाँ, पेप्सिको कंपनी।
हाँ पेप्सी कंपनी इसको उठाती है यहाँ
हाँ,
बेटा।
से।
ये जमीन तो आपका है, अपना है।
हाँ जमीन भाई हम लोग अपना होता है, यानी कि कभी ठेके पे भी ले लेते हैं।
हाँ हाँ हाँ,
हाँ दो लाख रुपए तक इधर पर साल का यानी कि वो है ठेका है, यानी कि ये सफेद आलू है, सफेद, इसको पंजाबी में चिट्टा बोलते हैं, चिट्टा।
अच्छा अच्छा, सफेद, हाँ चीटा, सफेद को चीटा बोला।
हाँ हाँ सफेद को चिट्टा पंजाबी में बोलते हैं,
अच्छा अच्छा, व्हाइट, हाँ
वाइट वाइट।
ये उर्दू में वाइट बोलते हैं,
और
ना, इंग्लिश में व्हाइट बोलते हैं।
इंग्लिश में वाइट बोलते हैं, हाँ उर्दू में सफेद बोलते हैं।
अच्छा,
हाँ
और ये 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 वाला रेड
बंगाल से সাদা আলু,
ये वाला जो दूसरी फसल है ये
आलू,
এই লাল আলু।
लाल, हाँ ये लाल है।
हाँ ये लाल आलू है।
এখানে দেখেন দুইটা আলুরই চাষাবাদ হয়, আর প্রচুর আলুর চাষাবাদ, আলু, ভুট্টা এবং গম, এই তিনটা জিনিসের চাষাবাদ।
और गंदम भी होती है, हाँ गंदम, गंदम, कपास।
পাকে হ্যাঁ, গন্দম বি গম, হ্যাঁ গম, গন্দম বেঙ্গলে, বেঙ্গলি জবান গম।
अच्छा अच्छा, और जो एक कपास होती है जिसका ये कपड़ा बनता है, एक फसल कपास का होता है, और रुई जिसको बोलते हैं, ये रजाई डालते हैं जिसके ऊपर वो रुई के बनाते हैं, जिसमें ये कपड़ा काटन बोलते हैं।
হ্যাঁ, তুলা, আচ্ছা আচ্ছা, কাপাস,
हाँ जी, इतना सा बूटा था ऊपर पहले डेनू से लगता है, फिर उसके अंदर सांगली होता है, उसके अंदर
कार्पास बोलते हो आप, कपास।
हाँ हाँ, वो सादे सादे और तुला, वो तो तुला, तुला बंगाली जबान तुला, कार्पास तुला, কাপাস, हाँ वो कार्पास तुला, हाँ हाँ।
से वो सफेद सफेद तुला, हाँ तुला, और हमारे हमारे यहाँ उर्दू में कपास बोलते हैं। हाँ जी, करपस तुला, हाँ जी, देसी लीमू,
হ্যাঁ, ये साइज इतना भी है, ये
देसी प्योर देसी लीमू। नहीं, इससे बड़ा है।
बड़ा होता है, ये भी छोटा, ये देखो ये आपके सामने ये लगे हुए,
छोटा और बड़ा होता है। হ্যাঁ, এটা হচ্ছে লেবু বাগান।
हम्म ये माल्टा, ये लीमू।
হ্যাঁ, সাইড দিয়ে হচ্ছে লেবু করা আছে, মানে এটা হচ্ছে একটা গার্ড করা, আর ভেতর দিয়ে হচ্ছে মালটা বাগান।
ये वो गंदम हुई है, ये गंदम का फसल
এ তো হ্যাঁ, এটা হচ্ছে গম। দেখেন কত সুন্দর চাষাবাদগুলো হয়, মানে কালারটা দেখলেই মনটা ভরে যায়। ভেতরের যে গাছগুলো এগুলো সবই হচ্ছে মালটা, আর এই যে সাইড দিয়ে যেগুলো করা আছে এগুলো হচ্ছে সব লেবু বাগান। মালটা অ্যাকচুয়ালি এখান থেকে হচ্ছে এগুলো তুলে ফেলা হয়েছে, পেকে গেছিল, তুলে ফেলা হয়েছে। এখন সব মালটা বাজারে বিক্রি হচ্ছে। তো বাগানে মালটা না থাকার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, এখানে অলরেডি মালটা সব তুলে ফেলা হয়েছে।
ना।
খানপুরের ভিডিও দেখবেন, তারা সেখানে মালটা বাগান আমি ঘুরে দেখিয়েছি, সেখান থেকে মালটা টেস্ট করেছি, সেই সব ভিডিও আপনারা দেখতে পাবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।
हम्म हम्म भी है कोई। हम्म चलो अल्लाह पाक खैर करे।
এখানে আমি একা আসছি, কিন্তু এই যে ভাই ব্রাদার, কত ভাই ব্রাদার পেয়ে গেছি, আপনার লোক সবাইকে নিয়ে একসাথে ঘুরতেছি। ক্ষেতের পাশেই সাজিনা ডাটা
ये ये ना उसको कचनार बोलता है।
কাচনার
हाँ इसका ये भी खाते हैं, यानी सालन बनाते हैं इसका।
সালন বানায়।
हाँ ये लगा हुआ है ना अभी छोटा सा, ये वाला, इसको तोड़ेंगे, ये कचनार बोलते हैं। ये थोड़ा बड़ा होगा, इसके बाद वाइट कलर का फूल भी लगता है।
আচ্ছা আচ্ছা,
हाँ इसको कचनार बोलते हैं, कचनार।
কাচনার।
और ये सुहांजना।
এটা হচ্ছে এক এক ধরনের খাবার তৈরি হয় এখান থেকে, মানে কাচনার, কাচনার।
हाँ कचनार
হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে সালন বানায়, মানে ভর্তা টাইপের খাবার আর কি। সালন বেঙ্গলি জবান ভর্তা।
भरता। हाँ ये
হ্যাঁ, আর এটা হচ্ছে সাজিনা ডাটা, সাজিনা গাছ। এটা এখনো সাজিনা নাই, ওই আপনার ফুল টুল আসছে আর কি।
ये भी खाते हैं, ये भी खाते हैं।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাঙ্গাল সে भी खाता है গাছ।
ये खजूर। हाँ हमारी जबान में खज्जी बोलते हैं, खज्जी हमारी सराइकी जबान में खज्जी बोलते हैं।
খাজুর, খাজুর, খাজ্জি। আচ্ছা, সারেকি মে খাজ্জি।
हाँ जी, वैसे खजूर उर्दू में खजूर बोलते हैं।
এখানে তিন চারটা ভাষার প্রচলন হয়। আমি তো বাংলা বলতেছি, ভাই হচ্ছে সারাকিতেও বলতেছে, আবার হচ্ছে আহ পাঞ্জাবি, সেই সাথে আবার উর্দু, অনেক ভাষা Pakistan এ। আপনি এক এক এরিয়ায় গেলে এক এক রকম আঞ্চলিকতার ভাষা শিখতে পারবেন, জানতে পারবেন।
यानी जहाँ पर मुख्तलिफ ज़बानें हैं, महाजरी महाजर बोलते हैं उसको, जो दूसरे यानी इंडिया से हिजरत करके यहाँ पे आए थे।
হ্যাঁ
भाई इंडिया और Pakistan के आपस में वो अलहदगी हुई थी ना, वो लोग वहाँ से हिजरत करके यहाँ आए थे, महाजरीन।
হ্যাঁ হ্যাঁ,
सराइकी ज़बान में हमारी उसको बोलते हैं महाजर।
মহাজার, আচ্ছা,
यानी मुख्तलिफ ज़बानें हैं, महाजरी अलहदा है, सराइकी अलहदा है, पंजाबी अलहदा है, इंग्लिश है, उर्दू, यानी कि हर किस।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় হচ্ছে সেচের ব্যবস্থা আছে। আর এই যে আলু ক্ষেতের মাঝখান দিয়ে এগুলো হচ্ছে ওই বাইতা শাক বলি আমরা, বড় বড় যে গাছগুলো দেখছেন, এ শাক কো কিয়া বলা, ইসকো কিয়া বলা,
इसको इसको तंदूला बोलते हैं।
কান্দুলা, ये तो शाक है, ये खा खाया?
हाँ हाँ, ये खाया जाता है।
हाँ, वो भाजी भट्टा, हाँ ये तो आलू वाला है, बट ये मिडिल से जो है ये बंगाली जबान से बेते शाक, বেতের শাক, বাইতা শাক এই বলা।
ये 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 आलू वाला है। बेहतर शाक।
हेलो,
যে আলু ক্ষেতের ভিতর দিয়ে দেখেন প্রচুর পরিমাণে এই যে বাইতা শাক আছে, আমরা অনেকেই খাই, আমি জানি না এক এক জায়গায় এক এক ধরনের আঞ্চলিকতা থাকতে পারে।
मैं तू आदर को फ्रूट लगन भेज दो, दवा सोलह किलो ये चालीस बना आओ सजाद उन्हें राब्ता कर दो, तू वाला अपने को भेज देना।
এই শাকগুলো কিন্তু অনেক মজা, বিশেষ করে পিটালি, এটা উফ অনেক মজাদার। টাকি মাছ দিয়ে পিটালি করলে বা ভেজেও খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায়।
ओए असां जिडे वंजू मेरी गाड़ी सलाफ नहीं चेंदी, मैं उडे होणी वाई सकदा, मैं सिर्फ इवें आते भेजदा पिया बार बार तंग ना थी बंदा।
এখানে প্রচুর পরিমাণে এই যে আলু ক্ষেতের মধ্যে দিয়ে বাইতা শাক হয়। এই যে ড্রেনেজ সিস্টেমটা দেখেন, প্রত্যেকটার মুখে এরকম স্ল্যাব লাগানো আছে, একটা লাইন বন্ধ করার জন্য, বন্ধ করে অন্য একটা লাইন চালু করে দেয়।
ये खेती को पानी लगता है।
হ্যাঁ হ্যাঁ, ये ड्रेनेज सिस्टम
इसमें इसमें जो इस खाले में जो पानी आता है वो नहर वाला आता है, सरकारी।
नहर वाला, वो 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 रोड साइड पे जो है।
हाँ नहर वाला, हाँ और हाँ वो जो बड़ी नहर लगी थी, इसका पानी वहां से आता है इस खाले में।
अच्छा अच्छा আচ্ছা
जो परली साइड वाला वो ये बिजली वाला वो मोटर लगा हुआ है ट्यूबवेल।
আচ্ছা, এইটা হচ্ছে ওই রাস্তার পাশে যে আমি ক্যানেলগুলো দেখাইছি, যে খালগুলো আছে, এটা হচ্ছে সেই নেহেরওয়ালা পানি, মানে খালের পানি আসে আর কি, নালার পানি আসে।
हेलो, तो मैं क्या चालीस पैंट वाला आंदी पई को हजार खन गिना उत्ते करो इना एक भेज दो कोई ना।
আর এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে গভীর নলকূপ থেকে যে সেচ প্রকল্প আছে, এখানে হচ্ছে পল্টনের মতো মেশিন করা আছে, তো মোটর দিয়ে পানি উঠায়, সেটা হচ্ছে এই লাইনে সাপ্লাই হয়।
अच्छा सात सौ तैतीस सात सौ नंबर है चालीस नंबर है
আর এটা হচ্ছে ন্যাচারালি তারা মানে যেই পানিগুলো পায় খাল থেকে সেটা রিডিস্ট্রিবিউট করে এটার মাধ্যমে। কিন্তু এই যে এরকম মালটা বাগান রয়েছে, অলরেডি এগুলোর ফল টল তুলে ফেলছে, এখন হচ্ছে একটু ক্লিন করে দিচ্ছে। আমাদের দেশেও যেরকম পল্টনের ব্যবস্থা আছে, এখানেও কিন্তু সেরকম পল্টনের ব্যবস্থা করা আছে। থেকে পানি তুলে তারপরে হচ্ছে এই যে বড় নালার মাধ্যমে ডিস্ট্রিবিউট হচ্ছে এই দিক এবং এই দিকটাতে। আসিফ ভাই, इसको क्या बोला? Twelve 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 twelve
जो ट्यूबवेल बोलते हैं, tubewell, हाँ tubewell,
ट्यूबवेल, ट्यूबवेल कहते हैं, tubewell, tubewell, well, B L well, tubewell,
tube well, हाँ हाँ tubewell,
हाँ ट्यूबवेल
हाँ ट्यूबवेल।
अच्छा।
उर्दू में,
एक तो वो नल
वो हैंड पंप होता है,
और हैंड नल का
वो हैंड पंप, अच्छा।
उधर नलका भी बोलते हैं, हैंड पंप।
बोलते हैं हम
हमारे देश में उसको ही ट्यूबवेल बोलते हैं, इसको बोलते हैं पल्टन।
नहीं, इसे ट्यूबवेल बोलते हैं उर्दू में, इसे ट्यूबवेल।
उर्दू में ट्यूबवेल बोलते हैं।
আচ্ছা, এই যে খেতে কাজ করতে করতে মানে হুক্কা খাচ্ছে আর কি।
रगड़ा में दे।
এত সুন্দর, সব ন্যাচারাল।
बाहर बाहर हूँ या खड़े रहूँ।
हाँ हुक्म आ गए मैं के तू और छुट्टी नहीं करनी।
हाँ, आप आपको मर्जी।
हाँ।
बै वञो बै वञो बै वञो।
ये पुराना है,
पे गिनो।
ये बिया
कितना साल पुराना?
ये साल थी गए सही,
एक साल हो गया, एक साल।
अच्छा
एक साल।
ये जे जुम्मे छुट्टी होनी ना।
अच्छा, ये इसके अंदर में क्या है?
जी हाँ
इंदे अंदर भा है सही, इंदे अंदर पानी है।
चलो ठीक है बात
ये नीचे पानी है और
जी हाँ, इंदे भा है आगे।
आग इसमें आग है।
কয়লা, কয়লা আগ।
हाँ कोयला।
আচ্ছা, এখানে হচ্ছে আগুন দেয়া আছে আর এখানে হচ্ছে পানি
तंबाकू है अंदर।
और তামাক है।
हाँ, इसमें तम्बाकू है, कोयला है,
हाँ जी
अच्छा,
इसमें गुड़ भी डालते हैं, चीनी भी डालते हैं, मीठा।
गो, गोर भी डाल दे। ओ अच्छा अच्छा
हाँ मीठा और और अपना और क्या थे यार जरा शीशा पीने में फ्लेवर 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 बनाते हैं, फ्लेवर बन
আচ্ছা, মানে ফ্লেভার ফ্লেভার ফ্লেভার। আচ্ছা, আমি পাকিস্তানের গ্রামগঞ্জে ঘুরে বেড়াচ্ছি আর বিভিন্ন কিছু এক্সপ্লোর করছি, তারই ধারাবাহিকতায় দেখেন এই যে আঙ্কেল এখানে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে হুক্কা, মানে অনেক ছোটবেলায় আমি দেখছি।
पकड़, चलो पकड़
আর এটা হচ্ছে আমাদের দেশে যারা অনেক মুরব্বি টাইপের লোক আছে তারা হচ্ছে এটা ই করতো। বাহ, দারুণ একটা শব্দ আসে। হ্যাঁ, পিও পিও পিও।
पियो मैं पीना दे।
হ্যাঁ, দারুণ কিন্তু একটা শব্দ, মানে এক পানির একটা ই আসে। হ্যাঁ, তো এখানে নিচে পানি দেওয়া, এখানে হচ্ছে তামাক, সেই সাথে এখানে হচ্ছে আগুন দেওয়া আছে, কয়লা দেওয়া আছে। আবার এটাকে বিভিন্ন ফ্লেভারে রূপান্তরিত করার জন্য এই যে অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে যেরকম সীসা খায় আর কি, সেরকম এখানে হচ্ছে গুড়, চিনি, বিভিন্ন ফ্লেভার তারা তৈরি করে। বাহ, একে তো গ্রামীণ জীবন দেখছি, দ্বিতীয়ত এরকম সব পুরানা ঐতিহ্যগুলো দেখছি।
की सफाई कर रहे हैं।
হ্যাঁ, এই যে এক্সট্রা যে ডালপালা আছে সেগুলো সব ক্লিন করে দিচ্ছে। কাজ কিন্তু মোটেও সহজ না, দেখেন এমনি কাটা দিয়ে ভরপুর। এই এই তো মালটা গাছে।
हाँ माल्टा।
ভাই নাম কি আপকা?
नेम बत, नाम क्या है आपका?
अहमद मदनी।
अहमद मादानी।
अहमद मदनी। हम्म
माशाल्लाह। ये आपका भी गार्डन आपका है?
ये गार्डन आपकी जमीन आपकी है?
नहीं,
अच्छा, काम करने है।
नहीं, ये यहाँ काम करने आए हैं।
अच्छा, एक दिन काम करने के बाद में कितना पैसा मिला?
कितनी सैलरी मिलती है एक दिन काम करने की? आठ सौ रुपया, पाकिस्तानी रुपीज आठ सौ।
আটশো রুপিয়া। আচ্ছা, এখানে এই যে মালটা বাগান যারা হচ্ছে পরিষ্কার করতেছে তারা একদিন কাজের বিনিময়ে আটশো রুপি পায়, যা বাংলা টাকার প্রায় সাড়ে তিনশো টাকার সমান। তো কিতনা বাজে আয়া और কিতনা বাজে ডিউটি খতম হওয়া?
ये सुबह आठ सुबह सात आठ बजे आया है और शाम को तीन चार बजे छुट्टी होएगा।
আচ্ছা আচ্ছা,
जी।
এটা তারা হচ্ছে মূলত সকাল সাতটা আটটার দিকে কাজে আসে এবং বিকেল তিনটা চারটার দিকে চলে যায়।
अच्छा नमाज का टाइम ठीक है, आप नमाज पढ़ते हैं चल के।
হ্যাঁ, চালিয়ে চালিয়ে হুম চালিয়ে।
हाँ
তো যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আমরা এখন সবাই নামাজে চলে যাব।
আমরা এই রাস্তা ধরে গিয়েছিলাম ওই দিকটাতে, আবার এদিকে ব্যাক করতেছি। আর এই যে এগুলো হচ্ছে আলু ক্ষেত। এখানের একটা ব্যাপার পুরো Pakistan এই কমন, সেটা হচ্ছে এখানে কিন্তু মহিলাদের ভিডিও করা নিষেধ, এবং কি তারা ভিডিওতে আসে না। তারা কিন্তু কাজকর্ম করতেছে, বাট ভিডিওতে আসলে পুরো দেশ তাদেরকে দেখবে, পুরো বিশ্ব তাদেরকে দেখবে। এই যে একটা তাদের প্রতি রেসপেক্ট, এটা পরিবারের প্রত্যেকেই যেরকম করে সেরকম আমি বিভিন্ন এরিয়াতে গিয়েছি, ধরেন আমি ভিডিও করতেছি, কোনো সাইটে মহিলা আছে, তো আমার সাথে যে আছে সে আগেই না করবে যে আপনি ভিডিওটা বন্ধ করেন বা বন্ধ রাখেন। এটা কিন্তু আমি নিজেও চাবো না যে আমার বোন, আমার মা, আমার বাড়ির মানে কোনো মহিলা সে ভিডিওতে আসুক বা অন্যের ভিডিওতে আসুক, তাদেরকে সবাই দেখুক। আমি যেহেতু চাবো না, এর জন্য আমি এটাকে খুবই রেসপেক্ট করি। আমি সহসা কেউ ভিডিওতে আসতে না চাইলে তাদেরকে ভিডিওতে আনি না। এটাই হচ্ছে মানে ভালো লাগার ব্যাপার। আমার এই ব্যাপারটা খুবই ভালো লাগছে যে কোনো মহিলারা ওইখানে কিন্তু মহিলারা আলু তুলতেছে, বাট সেটা ভিডিও করা নিষেধ। এই ব্যাপারটা খুবই ভালো লাগছে। আমি নিজেও ওগুলো ভিডিও করিনি, কাছে যাইনি। এখন আমরা এখানে নামাজ পড়বো, দ্রুত অজু করে নামাজে ঢুকে যাব, নামাজের অলরেডি সময় হয়ে গেছে। বয়ান হচ্ছে মসজিদে, অজু করে নামাজে বসে যাব। এই পাশেই রয়েছে অজুখানা, তো অজু করে নামাজ পড়বো।